Hello students, welcome to Haldar E Academy online platform. Haldar E একাডেমিতেই তোমাদের সবাইকে আবারও আরেকবার স্বাগতম জানাই। আমরা ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের গল্প তেলেনাপোতা আবিষ্কার এটি পড়ছি। আজকে আমাদের এটা ষষ্ঠ নম্বর ক্লাস। তো আগের ক্লাসে আমরা পড়েছিলাম যে লেখক বলছেন যে পুকুরের ধারে বসে কিন্তু সে বড়শি দিয়ে, বড়শির সাহায্যে মাছ তুলছে, মাছ ছিপ ছিপের সাহায্যে মাছ ধরার চেষ্টা কিন্তু করছে, কিন্তু তার যে অহেতুক বৃথা চেষ্টা সেই দেখে কিন্তু চারিপাশের যে পাখিরা আছে তারা উপহাস করছে, ফড়িং এসে ফাতনাতে বসছে। এই সমস্ত ঘটনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবং শেষ মুহূর্তে কিন্তু একটা মেয়ে যে মানে সে একদম অবাক হয়ে যাবে, এই জনহীন এই মানুষহীন জায়গায় কি করে একটা মানুষ বা একটা মেয়ে থাকতে পারে। তো একটা মেয়ে সে তার যে কলসি, সেই কলসিতে পুকুরের জল নিতে এসে সেই লেখকের কাণ্ড কারখানা দেখে কিন্তু হতবাক হয়ে যাবে যে এরকমভাবে কি করে সে মাছ ধরবে। অর্থাৎ সে কোনোভাবেই সেই দক্ষ চেষ্টা নেই, মানে জাস্ট একটা বড়শিটা ফেলেছে এবং কোনো রকম প্রচেষ্টাই করছে না। তো এই দেখে তার একটু হাসিই পাবে এবং গম্ভীর স্বরে সে যাওয়ার পথে বলবে যে ছিপটা টেনে ধরো, নাহলে কিন্তু আর মাছ উঠবে না। তো তখন সে সেটি মানে সেই ভাব থেকে কিন্তু সে কোনোভাবেই বেরোতে পারছে না যে কিভাবে একটা মেয়ে আমার সাথে কথা বললে এই সমস্ত কিছু করতে পারে। এবং তারপরেই দেখতে পাবো যে তার বন্ধুরা আসবে, সমস্ত ঘটনা কিন্তু সেই মেয়েটি তার বন্ধুদেরকে জানিয়ে দিয়েছে। আহ সেই মেয়েটির নাম হচ্ছে যামিনী। এই যামিনী কিন্তু তার বন্ধু, বিশেষ করে পানরসিক যে বন্ধু তাকে জিজ্ঞেস করতে বলবে, মানে লেখক প্রথমে বুঝতে পারবে না যে কে তাদের তাদেরকে তার বন্ধুদেরকে এই সমস্ত ঘটনা জানালো। তখন সে জিজ্ঞেস করতেই তার যে পানরসিক বন্ধু আছে সে কিন্তু বলবে, কে আবার বলবে, এইমাত্র যামিনী নিজের চোখে দেখে এলো যে, অর্থাৎ যামিনী যে মেয়েটি এসেছিল সেই মেয়েটি এসে কিন্তু তাদেরকে দেখেছে, তাদের দেখে সেই ঘটনাটা তার বন্ধুদেরকে গিয়ে জানিয়ে দিয়েছে। তো এই এই অবধি আমরা পড়েছিলাম। এর পরের অংশটি থেকে আমরা আজকের ক্লাসে কিন্তু শুরু করব। তো চলো আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। তো আপনাকে কৌতূহলী হয়ে যামিনীর পরিচয় জিজ্ঞেস করতেই হবে, অর্থাৎ যামিনীকে লেখককে যখন বলছে যে যামিনী এইমাত্র তো নিজের চোখে দেখে এলো, তখন আপনাকে বাধ্য হয়ে বলতে হবে যামিনী, যামিনীটা সে আবার কে? তখন তার পরিচয়টা জিজ্ঞেস কিন্তু করতেই হবে। তখন হয়তো জানতে পারবেন যে পুকুরের ঘাটে সেই অবাস্তব করুণ নয়না মেয়েটি আপনার পানরসিক বন্ধুটির জ্ঞাতিস্থানীয়া। অর্থাৎ এই জায়গায় বলছে দেখো কি যে মেয়েটির কথা এখানে বোঝানো হয়েছে যামিনী, সেই যামিনী কিন্তু পুকুর ধারের যে মেয়েটির করুণ নয়না যার ছিল সেই মেয়েটি আপনার পানরসিক বন্ধুটির কিন্তু জ্ঞাতিস্থানীয়, অর্থাৎ তার আগে থেকে চেনাশোনা আছে। সেই সঙ্গে আরও শুনবেন যে দ্বিপা দ্বিপাহরিক আহারের ব্যবস্থাটা সেই দিনকার মতো তাদের ওখানেই হয়েছে। অর্থাৎ কি বলেছে যে আত্মীয় এবং তার সঙ্গে সঙ্গে দ্বিপাহার দ্বিপাহরিক অর্থাৎ হচ্ছে দুপুরের দুপুরের যে খাওয়া দাওয়ার ব্যবস্থা, সেই খাওয়া দাওয়ার ব্যবস্থা কিন্তু সেই দিনকার মতো তাদের ওখানেই, তাদের যে জায়গা বা বাড়ি আছে সেখানেই কিন্তু হয়েছে। যে ভগ্নস্তূপে গত রাত্রে ক্ষণিকের জন্য একটি ছায়া মূর্তি আপনার বিস্ময় উৎপাদন করেছিল, দিনের রূঢ় আলোয় তার শ্রীহীন জীর্ণতা আপনাকে অত্যন্ত পীড়িত করবে। অর্থাৎ যে ভগ্নস্তূপে যে ভগ্ন ভাগ ভাঙা ভাঙা স্তূপগুলো ছিল, সেইটা যেটা ক্ষণিকের জন্য মনে হয়েছিল একটা ছায়ামূর্তি যেন দাঁড়িয়ে আছে, আপনাকে বিস্ময় উৎপাদন করেছিল, যে অবাক হয়ে গেছিলেন যেটা দেখে। দিনের রূঢ় আলো অর্থাৎ দিনের যে স্পষ্ট আলো, তীক্ষ্ণ আলো, সেই আলোয় তার শ্রীহীন জীর্ণতা অর্থাৎ কোনো রকম কোনো সৌন্দর্য নয়, শ্রীহীন অর্থাৎ হচ্ছে সৌন্দর্যবিহীন, সৌন্দর্যবিহীন জীর্ণতা, ভেঙে পড়া, এরকম আপনাকে অত্যন্ত পীড়িত করবে। তার কোনো যে একটা ভগ্ন স্তূপ, সেই স্তূপকে দেখে আপনার মনে হয়েছিল একটা কেউ দাঁড়িয়ে আছে, সেই যে মনে হয়েছিল সেটা দেখে আপনি মানে খুব পীড়িত হবেন আর কি। রাত্রি রাত্রির মায়াবরণ সরে গিয়ে তার নগ্ন ধ্বংসমূর্তি এত কুৎসিত হয়ে উঠতে পারে আপনি ভাবতেও পারেননি। অর্থাৎ রাত্রিবেলায় তাকে একটা অপরূপ মায়াবরণ লাগে, তার চিত্রটা অপরূপ। অর্থাৎ রাত্রে কি হয়, বিভিন্ন রকমের পাতালতার এরকম ছায়া থাকে, তো তাই ভগ্নস্তূপটায় কোথায় আলো পড়ছে, কোথায় অন্ধকার হচ্ছে, সেইটা মিলে যেন একটা মায়ার মূর্তি সৃষ্টি করে। কিন্তু যখনই সকাল হয়, সেই সকাল হলে কি হয়, তার যে একটা নগ্ন ধ্বংসমূর্তি, তার যে একটা স্পষ্ট একটা নগ্ন খোলা ধ্বংসমূর্তি, সেটা যে এতটা কুৎসিত হতে পারে আপনি ভাবতেও পারেননি। অর্থাৎ সেইটা যে এত বাজে দেখতে এই ধ্বংসস্তূপটা আপনি কখনো কিন্তু ভাবতেই পারবেন না। অর্থাৎ আমরা অনেক সময় দেখি যে রাত্রেবেলায় কখনো কখনো কোনো জায়গা বা কোনো বিল্ডিংটাই কোনো ছায়া পড়লে যেন একটা মনে হয় মেয়ে বা কোনো কিছু একটা ভুতুড়ে জিনিস বা কোনো একটা মায়াবী টাইপের জিনিস দেখতে লাগে, কিন্তু যখনই সকাল হয় তখন দেখি যে সেটা কিছুই ছিল না, এরকম একটা জিনিস ছিল। তো এই ধরনের ভ্রম যে হতে পারে রাত্রিবেলায়, সেটার কথাই কিন্তু এখানে লেখক বুঝিয়েছেন। এইটি যামিনীদের বাড়ি জেনে আপনি অবাক হবেন। অর্থাৎ ওইটাই যে যামিনীদের বাড়ি সেটা জেনে আপনি কিন্তু অবাক হয়ে যাবেন। ওই বাড়িরই একটি ঘরে আপনাদের হয়তো আহারের ব্যবস্থা হয়েছে। ওই বাড়িতে কি হবে, একটা ঘরে আপনাদের কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হবে। আয়োজন যৎসামান্য, মানে খুবই স্বল্প, খুবই যে পঞ্চব্যঞ্জন রান্না করে তাদেরকে খাইয়েছে তা নয়, খুব সামান্য, খুব সাধারণভাবে কিন্তু তাদেরকে খেতে দেওয়া হবে। কিন্তু সেখানে দেখা যাবে যে আতিথেয়তার কিন্তু কিন্তু কোনো কমতি থাকবে না। হয়তো যামিনী নিজেই পরিবেশন করছে। কি দেখা যাবে যে যামিনী যামিনীকে নিজেকেই কিন্তু পরিবেশন করতে হবে। মেয়েটির অনাবশ্যক লজ্জা বা আড়ষ্টতা যে নেই, অর্থাৎ মানে অন্যান্য মেয়েদের কি থাকে, একটা যেন এরকম পুরুষের সামনে আসলে একটা লজ্জা লজ্জা ভাব থাকে, একটা আড়ষ্টতা থাকে, মানে নিজের ভেতর থেকে কিছু বলতে পারে না বা নিজের মনোভাব সেটা প্রকাশ করতে পারে না, একটা জড়তা ভাব থাকে। সেই জড়তা যে নেই সেটা তিনি আপনি আগেই বুঝতে পারবেন। আপনি আগেই লক্ষ্য করেছেন, শুধু কাছ থেকে তার মুখের করুণ গম্ভীর গাম্ভীর্য আরো বেশি করে আপনার চোখে পড়বে। কাছে গেলে যেন তার মুখে একটা গম্ভীর্য ভাব সেটা যেন তার আপনার চোখে কিন্তু পড়বে। এই পরিত্যক্ত বিস্মিত জনহীন লোকালয়ে সমস্ত মৌন বেদনা যেন তার মুখে ছায়া ফেলেছে। অর্থাৎ এই পরিত্যক্ত ভূমিতে সে পড়ে আছে, ফেলে দেওয়া যে ভূমিতে পড়ে থাকে সেই যার কথা বোঝা যাচ্ছে যে বিস্মিত জনহীন, অর্থাৎ অর্থাৎ মানে যেটা ভুলে যাওয়া হয়, সেই যে কোনো রকম মানুষহীন ওরকম একটা লোকালয়ে সমস্ত মৌন বেদনা, অর্থাৎ চারিদিকের যে নিঝুমতা, নিস্তবতা, কোনো রকম আওয়াজ না হওয়া, সেটাকে কিন্তু মৌন বলা হয়। মানে যেটা নির্বাক হয়ে যাওয়া, নির্বাক কোনো শব্দ নেই যেখানে, চারি সাইডেই মানে প্রত্যেকটা জায়গায় যেন একটা মৌনতা নেমে পড়ছে, সেই মৌন বেদনা কিন্তু তার মুখে একটা ছায়া ফেলেছে। চারিদিকে নিস্তব্ধতা, মানে কারোর সাথে ভালো করে দুটো কথা বলার সঙ্গী নেই, চারিদিকটা কেমন নিঝুম হয়ে থাকে, একটা ভুতুড়ে পরিবেশ, যেই ভুতুড়ে পরিবেশে মানুষ থাকতে পারে না, সেই পরিবেশের যে ছাপ, সেই ছাপটা কিন্তু তার আচরণে বা তার মুখের মধ্যে দেখা যাচ্ছে। সবকিছু দেখেও তার দৃষ্টি যেন গভীর এক ক্লান্তির অতলতায় নিমগ্ন। তিনি সব কিছু দেখছেন, সে কিন্তু যামিনীর কথা এখানে বোঝানো হয়েছে, যামিনী তার কিন্তু সব নজরে আছে, তিনি তার সমস্ত কিছু দেখে শুনেও একটা গভীর ক্লান্তি, গভীর যেন একটা ক্লান্তি আছে, অতলতায় নিমগ্ন, অর্থাৎ অতলে, অর্থাৎ যার কোনো তল নেই সেখানে কিন্তু নিমগ্ন বা নিমজ্জিত। নিমগ্ন কথাটির শব্দটির অর্থ হচ্ছে নিমজ্জিত বা ডুবে থাকা, নিমজ্জিত হয়ে আছে। একদিন সে যে এই ধ্বংসস্তূপেই ধীরে ধীরে বিলীন হয়ে যাবে, অর্থাৎ তার তো আর কেউ নেই, তাকে সেই এই ধ্বংসস্তূপের মধ্যেই কিন্তু নিজেকে বিলীন করে দিতে হবে। মানে তার তো আর আগে পিছে কেউ নেই, সেই জায়গায় কিন্তু সে নিজেকেই এই ধ্বংসস্তূপ যেন ধীরে ধীরে যেমন বিলীন হয়ে যাচ্ছে, সেই রকম তাকেও কিন্তু বিলীন হয়ে যেতে হবে, অর্থাৎ সব কিছুর সঙ্গে এই ধ্বংসস্তূপের সঙ্গে এই পরিবেশের সঙ্গে মুছে যেতে হবে।
আপনাদের পরিবেশন করতে করতে দু চারবার তবু তাকে তবু চঞ্চল ও উদ্বিগ্ন হয়ে উঠতে আপনি দেখবেন। কি করবে? আপনাদেরকে যখন পরিবেশন করবে, খাবার পরিবেশনের সময় দু চারবার, দু থেকে দু চারবার কি করবে, সে কিন্তু একটু চঞ্চল হবে, অর্থাৎ কারো কিছু লাগবে কি না, একটু খাবার দেবো কি না, একটু ভাত দেবো কি না, জল দেবো কি না, এবং উদ্বিগ্ন অর্থাৎ ঠিকঠাক খাচ্ছে কি না, লজ্জা করছে কি না, সেই একটা উৎকণ্ঠার মধ্যে যেমন মানুষ থাকে সেই রকম উদ্বিগ্নতা কিন্তু হয়ে উঠবে। আপনি দেখবেন বারবার কিন্তু সেটা আপনার নজরে আসবে। উপরতলার কোনো ঘর থেকে ক্ষীণ একটা কণ্ঠ যেন কাকে ডাকছে, অর্থাৎ উপরতলায় কোন একটা ঘর আছে, সেই ঘর থেকে একটা ক্ষীণ আলো, অর্থাৎ আস্তে আস্তে একটা খুব ধীরে আওয়াজ সেই কণ্ঠ থেকে যেন আসছে এবং তাকে যেন ডাকছে। যামিনী ব্যস্ত হয়ে বাইরে চলে যাবে। কি করবে সে? অত্যন্ত ব্যস্ত হয়ে তখন বাইরে কিন্তু চলে যাবে। প্রত্যেকবার ফিরে আসার সঙ্গে তার মুখ মুখে বেদনার ছায়া আরো গভীর হয়ে উঠছে মনে হবে। কি যতবার সে যাচ্ছে এবং যতবার সে আসছে ততবার যেন তার মুখে একটা গভীর বেদনা যেন আরো গাঢ় হয়ে উঠছে, গভীর হয়ে উঠছে মনে হবে। সেই সঙ্গে কেমন একটা অসহায় অস্থিরতা তার চোখে। সে করছে ঠিকই, কিন্তু তার সঙ্গে কিছু একটা ঘটছে যার জন্য সে তার মধ্যে কিন্তু বারবার ওই অসহায়তা বা গভীর একটা ছাপ কিন্তু বারবার চলে আসছে। খাওয়া শেষ করে আপনারা তখন একটু বিশ্রাম করতে পারেন। অত্যন্ত দ্বিধা ভরে কয়েকবার ইতস্তত করে সে সে যেন শেষে মরিয়া হয়ে দরজা থেকে ডাকবেন, একটু এখানে শুনে যাও মণিদা। অর্থাৎ কি হবে যে অত্যন্ত বারবার খাওয়া শেষ করে যখন একটু বিশ্রাম করতে পারবে, বিশ্রাম করতে যাবে, ঠিক সেরকম দ্বিধা ভরে, অর্থাৎ দ্বিধাযুক্ত বা কোনো একটা ইয়ে নিয়ে, দ্বিধা নিয়ে, সংকোচ নিয়ে সে ইতস্তত অর্থাৎ থমকে থমকে থাকার, মানে পরিষ্কারভাবে না বলতে পারা, বারবার আটকে যাওয়া, মানে যখন হয়তো আমরা কোনো হেডমিস্ট্রেসকে কোনো কথা বলতে চাই তখন যেরকম ইতস্তত হয়ে যায়, অর্থাৎ একটা নার্ভাসনেস থাকে, সেই জিনিসটা কিন্তু বোঝানো হয়েছে। ইতস্তত করে যেন শেষ শেষে মরিয়া হয়ে দরজা থেকে ডাকবে, মানে বারবার বলতে চাইছে কিন্তু তাও বলতে পারছে না, শেষমেশ অগত্যায় কিন্তু তাকে ডাকতে ডাকতে হবে, একটু এখানে শুনে যাও মণিদা। অর্থাৎ মণিদা তার ছোট যে দাদা তাকে কিন্তু, অর্থাৎ যে পান রসিক দাদা আছে তাকে কিন্তু সে ডাকবে। মণিদা আপনার সেই পান রসিক বন্ধু, যে পা রসিক যে বন্ধু অত্যন্ত পানে আসক্ত, তা সে কিন্তু তার মণিদা হয়, ছোট দা হয়। তিনি দরজার কাছে গিয়ে দাঁড়াবার পর যে আলাপটুকু হবে তা এমন নিম্নস্বরে নয় যে আপনারা শুনতে পাবেন না। তারপরে দরজার কাছে তিনি সেই দরজার কাছে যেই গিয়ে দাঁড়াবেন অমনি যেন একটা আলাপ আলোচনা তাদের মধ্যে হবে, এবং যে আলাপ আলোচনাটা নিম্নস্বরে খুব একটা আস্তে আস্তে নয়, মানে মাঝারিভাবে আমরা যেরকম কথা বলি ঠিক সেরকমই, এতটাই নিম্নস্বরে হবে না যেটা তারা কিন্তু সবটাই শুনতে পাবে।
শুনবেন যামিনী অত্যন্ত কাতর স্বরে বিপন্নভাবে বলছে, মা, মা তো কিছুই শুনছে না, তোমাদের আসার খবর পাওয়া অবধি কি যে অস্থির হয়ে উঠেছে কি বলবো। অর্থাৎ যামিনী তার ছোট দা বা মণিদাকে কাতর স্বরে অর্থাৎ অত্যন্ত উৎকণ্ঠার সহিত বলছে, বিপন্নভাবে বিপর্যস্তভাবে বলছে যে মা কেন কিছুই শুনছে না, যখনই শুনবে যে তুমি আসছো তোমরা আসছো তখনই কিন্তু সেই খবর পাওয়া অবধি একবারে অস্থির হয়ে গেছে, কি বলবো, কোনোভাবেই কিন্তু মাকে শান্ত করা যাচ্ছে না। যখনই শুনেছে যে তোমরা বা তুমি এবং তোমার বন্ধুরা আজ আমাদের এখানে আসছো এবং এসে খাবে দাবে, এই সমস্ত ঘটনা যখন তার স্মরণে এসছে কিন্তু সে কোনোভাবেই স্থির থাকতে পারছে না, অত্যন্ত চঞ্চল হয়ে উঠেছে সে। তারপরে মনে একটু বিরক্তির স্বরে বলবে, ও সেই খেয়াল এখনো, নিরঞ্জন এসেছেন ভেবেছেন বুঝি। অর্থাৎ সে তারপরে বিরক্তভাবে বলবে, ও সেই খেয়াল এখনো, নিরঞ্জন এসেছে ভাবছেন বুঝি, মানে সে ভাবছে যে নিরঞ্জন মনে হয় এসেছে, সেই উৎকণ্ঠায় বা অস্থিরতায় কিন্তু সে ভাবছে। হ্যাঁ, কেবল কেবলই বলছেন সে নিশ্চয়ই এসেছে, অর্থাৎ সে বারবার তার মা বলছে যে সে নিশ্চয়ই এসেছে, শুধু লজ্জায় আমার সঙ্গে দেখা করতে পারছে না আমি জানি। তার মা বলছে যে না, ওই নিরঞ্জন, মানে নিরঞ্জন ব্যক্তিটা সম্পর্কে আমরা পরে জানবো, তো নিরঞ্জনের কথা এখানে বোঝানো হচ্ছে যে নিরঞ্জন এসেছে, সে ভাবছে তার কল্পনায় যে নিরঞ্জন এসেছে এবং ভাবছে যে শুধু লজ্জার মাথা খেয়ে মানে লজ্জার সঙ্গে সে কিন্তু তার সঙ্গে দেখা করতে পারছে না, তাকে ডেকে দে, মানে তুই কেন লুকাচ্ছিস, তুই তাকে ডেকে দে, আমি তার সঙ্গে কিন্তু কথা বলবো। কেন তুই আমার কাছে লুকোচ্ছিস, অর্থাৎ কেন তুই তার কথা আমার কাছে লুকোচ্ছিস, তুই আমাকে ডাক, আমি কিন্তু নিরঞ্জনের সাথে কথা বলবো। অর্থাৎ নিরঞ্জন হচ্ছে এমন একটা ব্যক্তি যার সঙ্গে কিন্তু যামিনীর মা কথা বলতে চায়, অত্যন্ত কাছের হতে পারে, অত্যন্ত তার যে কোনো কিছুই হতে পারে, সেটা আমরা পরে জানবো। তো তার সঙ্গে কিন্তু সে বারবার দেখা করতে চাইছে। কি যে আমি করব ভেবে পাচ্ছি না, আমি কি এখন করব সেটা আমি কিন্তু ভেবে পাচ্ছি না। অন্ধ হয়ে যাওয়ার পর থেকে আজকাল এত অধৈর্যতা বেড়ে বেড়েছে যে কোনো কথা বোঝালে বোঝেন না। সে যামিনী যখন বলছে যে যবে থেকে সে অন্ধ হয়েছে, অর্থাৎ চোখে দেখতে পায় না, এরকম হয়ে গেছে, বধির হয়ে গেছে, সরি অন্ধ হয়ে গেছে, তো যবে থেকে হয়েছে সেই যাওয়ার পর থেকে আজকাল এত অধৈর্য হয়ে গেছে, অর্থাৎ অত্যন্ত চঞ্চল হয়ে গেছে, ধৈর্য তার নেই, ধৈর্যচ্যুতি ঘটেছে, তো সেরকম হয়ে গেছে যে আমার কোনো কথাই কিন্তু আর শুনছেও না, বুঝছেও না। রেগে মাথা খুঁড়ে এমন কাণ্ড করে যে তখন ওর প্রাণ বাঁচানোর দায় হয়ে ওঠে। অর্থাৎ এত রেগে ওঠে যে তখন নিজের মাথা নিজেই কুটবে, নিজের মাথাটাকে নিজেই ভেঙে ফেলবে, তখন আমাকেই তার প্রাণ বাঁচানোর দায় কিন্তু নিতে হয়।
হুঁ, এ তো বড় মুশকিল দেখছি। তখন পানরসিক তার বন্ধু বলছে যে হ্যাঁ, এটা তো ভালোই মুশকিল, খুবই আশঙ্কাজনক, তো খুবই সমস্যাজনক একটা বিষয়। চোখ থাকলেও না হয় দেখিয়ে দিতাম যে যারা এসেছে তাদের কেউই নিরঞ্জন নয়। চোখটা থাকতো যদি তাহলে তোমাকে দেখিয়ে দিতাম যারা আমার বন্ধুরা এসছে সেই বন্ধুদের মধ্যে কেউ কিন্তু নিরঞ্জন নয়। উপর থেকে দুর্বল অথচ তীক্ষ্ণ ক্রুদ্ধ কণ্ঠের ডাকটা এবার আপনারাও শুনতে পাবেন। অর্থাৎ আহ উপর থেকে যে একটা দুর্বল অথচ তীক্ষ্ণ ক্রুদ্ধ, তীক্ষ্ণ অর্থাৎ খুব ধারালো এবং ক্রুদ্ধ অর্থাৎ অত্যন্ত রেগে আছে সেরকম ক্রুদ্ধের ডাক এবার আপনিও শুনতে পাবেন। যামিনী এবার কাতর কণ্ঠে অনুনয় করবে, তুমি একবারটি চলো মণিদা, যদি একটু বুঝিয়ে সুঝিয়ে ঠান্ডা করতে পারো তাহলে তুমি একবার চলো, আমাকে যদি কিছুতেই তো আমি বোঝাতে পারছি না, তুমি একবার চলো, তুমি মাকে বোঝাবে চলো। সেটার জন্য অত্যন্তভাবে কিন্তু সে কাকুতি মিনতি করছে, মানে কোনোভাবেই সে তার মণিদাকে বোঝাতে পারছে না তার মার সিচুয়েশনটা। আচ্ছা তুই যা, আমি আসছি, আচ্ছা তুই যা দেখি আমি তারপরে আসছি। মণি এবার ঘরে ঢুকে নিজের মনেই বলছে, এ এক আচ্ছা জ্বালা হয়েছে তো, যা হোক, আচ্ছা বলছে এটা যে একটা মারাত্মক একটা জ্বালায় আমি পড়ে গেছি তো, যাই হোক। বুড়ির হাত পা পড়ে গেছে, চোখ নেই, তবু বুড়ি পণ করে বসে আছে, মরতেই কিছুতেই মরবে না। অর্থাৎ বুড়ির সমস্ত কিছু অথর্ব হয়ে গেছে, কিন্তু তবুও যেন তার মরণ তার আসছে না। অর্থাৎ এই কথাটা পানরসিক বন্ধু বলছে যে বুড়ির হাত পা পুরো পড়ে গেছে, অর্থাৎ বয়স হলে যেরকম হাত পা মাটিতে পড়ে যায়, অর্থাৎ সেইভাবে ক্ষমতা থাকে না, শক্তি থাকে না, তো সেই কথা এখানে বোঝানো হয়েছে। চোখ নেই অর্থাৎ অন্ধ হয়ে গেছে, তবু সে পণ করে বসে আছে, তবু সে জেদ ধরে বসে আছে, কিছুতেই কিন্তু সে আর মরবে না। ব্যাপারটা কি এবার আপনারা হয়তো জানতে চাইবেন, অর্থাৎ কি হয়েছে ঘটনাটা সেটা কিন্তু এবার আপনারা জানবেন। মণি বিরক্তির স্বরে বলবে, ব্যাপার আর কি, নিরঞ্জন বলে ওর দূর সম্পর্কে এক ভাইপোর সঙ্গে ছেলে ছেলেবেলায় যামিনীর সম্বন্ধ উনি ঠিক করেছিলেন। এবার নিরঞ্জনের কথা বলছে যে নিরঞ্জন কে ছিল, নিরঞ্জন বলে এক দূর সম্পর্কে বোনপো, বোনের একটা ছেলে ছিল, তার সঙ্গে কিন্তু ছেলেবেলায় যামিনীর অর্থাৎ তার মেয়ের কিন্তু একটা সম্পর্ক ঠিক, অর্থাৎ বিয়ে ঠিক করার চেষ্টা কিন্তু সে করেছিল। বছর চারেক আগেও সেই ছোকরায় এসে ওকে বলে গিয়েছিল বিদেশের চাকরি থেকে ফিরে ওর মেয়েকে সে বিয়ে করবে। অর্থাৎ কি বলেছিল, বছর চারেক আগেও সেই ছোকরা অর্থাৎ নিরঞ্জনের কথা বলছে, নিরঞ্জন কিন্তু আশ্বাস দিয়ে গেছে ওর মেয়েকে যে বিদেশের চাকরি থেকে ফিরে, বিদেশে সে এখন চাকরি করে, সে চাকরি থেকে ফিরে কিন্তু সে তার মেয়েকে, তার ওই মেয়ে যামিনীকে কিন্তু সে বিয়ে করবে। সেই থেকে বুড়ি এই অজগর পুরীর ভিতর বসে আছে, সেই আশায় দিন গুনছে। অর্থাৎ অজগর পুরী মানে চারিদিকে সাপ, সাপের ঢিপি যেখানে, চারিদিকটা জীর্ণ, মানে ভেঙে পড়ে যাচ্ছে সেরকম একটা জায়গা এই কিন্তু বসে সে এখনও দিন গুনছে যে কবে সেই নিরঞ্জন আসবে এবং নিরঞ্জন এসে তার মেয়েকে কিন্তু বিয়ে করবে। আপনি নিজে থেকেই এবার জিজ্ঞেস জিজ্ঞেস না করে পারবেন না নিরঞ্জন কি এখনো বিদেশ থেকে ফেরেনি? অর্থাৎ তার মধ্যে লেখক বলছেন যে মানে মূল বক্তা তো এখন আমাদেরকে বোঝাচ্ছে যে যে আর কি মূল আছে সেই মূল বলবে যে নিরঞ্জন কি এখনো বিদেশ থেকে ফেরেনি? কারণ কোশ্চেনটা হওয়াটাই স্বাভাবিক। সে বলতে পারবে যে নিরঞ্জন এই কথা তাকে দিয়ে গেছে কিন্তু সে কথা এখনো কিন্তু রাখেনি। কেন রাখেনি? সে কি এখনো বিদেশ থেকে ফিরলো না? আরে সে বিদেশ থেকে বিদেশে কবে গিয়েছিল, কবে সে ফিরবে? অর্থাৎ বলছে আরে সে বিদেশে গিয়েছিল কবে, সে ফিরবে? সে একবার যে বিদেশে যায় সে কি আর ফিরে আসে? নেহাত বুড়ি নাছোড়বান্দা বলে তাকে এই ধাপ্পা দিয়ে গেছিলো। অর্থাৎ বুড়িটাও, অর্থাৎ তার যে রিলেটিভ তার কথা এখানে বোঝাচ্ছে, যামিনীর মার কথা, যে সে খুব নাছোড়বান্দা, অর্থাৎ কিছুতেই কথা শোনে না, অর্থাৎ কোনো রকম কাকুতি মিনতি বা কোনো জোর জার সে শোনে না, মানে তাকে করতে হবে তো করতেই হবে, এরকম একটা নাছোড়বান্দা হয়ে বসে আছে। এই ধাপ্পা দিয়ে গেছিলো, ধাপ্পা দিয়ে গেছিলো মানে হচ্ছে কথা রাখেনি, অর্থাৎ তাকে একটা ভ্রমে রেখে গেছিলো। এমন ঘেঁটে কুড়ুনির মেয়েকে উদ্ধার করতে তার দায় পড়েছে। অর্থাৎ ঘেঁটে কুড়ুনি বলতে তাদের যে অবস্থা এখন সেই অবস্থার কথা এখানে কবি কিন্তু লেখক কিন্তু তুলে ধরেছেন। তারা যে একদম আর্থিকভাবে কি বলবো একদম আর্থিকভাবে পিছিয়ে পড়ে গেছে, অর্থাৎ ভুটো তুলে বেড়ায় যেটা, যারা, তাদেরকে ঘেঁটে কুড়ুনি বলা হয়। তো বলছে এরকম ঘেঁটে কুড়ুনির মেয়েকে সে উদ্ধার করবে, বিয়ে করবে, কোনোদিনই সেটা হতে পারে না। সে কবে বিয়ে বিয়ে থা করে দিব্যি সংসার করছে, সে কবে বিয়ে করে গেছে, মানে এখন এই ওর কাছে আসবে বিয়ে করতে, সে কবে সব কাজ করে ফেলেছে, কিন্তু সে কথা ওকে বলে কে? অর্থাৎ সেই যে কথাটা, অর্থাৎ ওর বিয়ে হয়ে গেছে, সে এখন সংসার পেতে বসে গেছে, সে কথা ওকে এখন কে জানাবে? বললে বিশ্বাসই করবে না, আর বিশ্বাস যদি করেন তাহলে এক্ষুনি এক্ষুনি তো দম ছুটে অক্কা, কি মিছ কি মিছিমিছি পাতকের ভাগী হব। অর্থাৎ বলছে যদি আমি বিশ্বাসও করাতে যাই তাহলে অমনি দম ছুটে অক্কা, মানে তাকে পাগল হয়ে যাব। কে মিছিমিছি পাতকের ভাগী হবে, এই পাপের কে ভাগী হবে মিছিমিছি। তো আমরা এই পর্যন্ত আজকে শেষ করলাম, এর পরের অংশটুকুনি থেকে পরের ক্লাসে কিন্তু পড়ব।